ও মদখোরের দলেরা, হারামখোরের দলেরা, যারা দুনিয়ার পাগল হইয়া সারাদিন দুনিয়া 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 করতে আসে রে বাবা, যখনই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইয়া বলে মান হাযার রাজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবে নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নাফরমানের শরীরের সাথে নবীর শরীরের নবীর পোশাকের সাথে মিল নাই, নবীর সাথে ওর চেহারার কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে ওর নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে হা লাদরি, হা হা লাদরি, হা হা লাদরি, আমি ওনাকে চিনি, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই কথা বলার সাথে সাথে আমার মাওলা ডাক দিয়া বলবে কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাথরের হাঁটি আর এক পাথরে লাগাইয়া ফেলবে, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ না আমাকে প্যাঁচ মারবে। আমার যুবক বাবারা, যারা আল্লাহকে বিশ্বাস করো, কবরকে বিশ্বাস করো, কিয়ামতকে বিশ্বাস করো, বাবারে, আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। ওই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী বলতে কেউ নাই। আল্লাহ কি যে অবস্থা হবে এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। যারা নবীর নেতৃত্ব মানবো, আমার নবীর সুন্নাত অনুযায়ী চলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দেবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা বাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, তোমার হাবিবের হাত মোবারকে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিও। ওই হাউজে কাউসারের পানি দুধের চেয়ে কোটি কোটি গুণ সাদা হবে।